হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গৃহিণীর স্বপ্নের চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে বসে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন দিনের আরেকটি ব্লগ তৈরি করার উৎসাহ দেয়। চোখের সামনে দেখতে দেখতে আমার মেয়েটা বেশ বড় হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে জিনিস আমি ওর বাবাকে বলতাম, ঘরের যে কোনো জিনিস শেষ হয়ে গেলে তখন ওর বাবাকে বলে আনতাম, সেই জিনিস এখন আমাকে বলতে হয় না। এমনি তো আমার কিছু মনে থাকে না কোনো জিনিস যখন শেষ হয়ে যায়। তো ওর বাবার কথা হলো যে কি, যে কোনো জিনিস শেষ হয়ে গেলে একটু খাতায় ঠুকিয়ে রাখো। তো এখন আমাকে বলতে হয় না, যে কোনো জিনিস শেষ হয়ে গেলে আমার মেয়ে ওর বাবাকে হোয়াটসঅ্যাপে অথবা ভয়েসে বলে দেয়, বাবা এটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে। তো কুমিল্লা থেকে আসার পর মেয়ে একটার পর একটা অর্ডার করে যাচ্ছে ওর বাবাকে। তো ওর বাবা বলে, আমি স্বপ্ন থেকে নিয়ে আসব। আপনাদের ভাইয়া যখন বাহিরে থাকে তখন ঘরে আসার আগে বলে দেবে ফোন দিয়ে কি কি লাগবে। তো আমি যেটা যেটা লাগে সেটা সেটা বলে দিব, সাথে সাথে নিয়ে আসে। আজকে স্বপ্ন থেকে অনেক কিছু কেনাকাটা করেছে টুকিটাকি। তো স্বপ্নতে একদিনের জন্য যে কোনো জিনিস, দুইটা জিনিস একসাথে নিলে একটা জিনিস ফ্রি দেয়। তো আজকে আর দুইটা শ্যাম্পুর সাথে একটা কন্ডিশনার ফ্রি দিয়েছে, আর হচ্ছে যে কি ভিম লিকুইডের সাথে দুইটার সাথে একটা ভিম লিকুইড ফ্রি দিয়েছে। যদিও আমি ভিম লিকুইড ইউজ করি, আপনাদের ভাইয়া নিয়ে আসছে আর একটা জিনিস, এটা হচ্ছে যে নখ। তো যাই হোক, এটাও ভালো লাগে, অনেক থালাবাটি পরিষ্কার হয়।
অনেক দিন ধরে আমার ছোট্ট সোনার খাবারগুলি শেষ হয়ে গিয়েছিল। তো যখন ওর খাবার শেষ হয়ে গিয়েছিল, ওর খাবারের জারগুলি আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো পরে যখন ওর বাবা ওর জন্য খেজুর, কিশমিশ, তারপর হচ্ছে যে, সরি, কিশমিশ না, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম, এগুলি যখন এনেছে, আমি এগুলি আবার ওর জারে আমি রিফিল করে নিয়েছি। তো সব জারগুলি আমি একটা একটা রেখে দিচ্ছি। এখানে আমি কিচেনে বেশিরভাগই রাখি, আমার থেকে রাখার কোনো জিনিস নেই, তাক নেই। তো আমি এভাবে সাজিয়ে রাখি সব সময় আমার কিচেনের জিনিস। আমার থেকে বেশিরভাগই প্লাস্টিকের জিনিস আছে, কাঁচের জার একদম কম। তো যাই আছে তাই আলহামদুলিল্লাহ। পরে আল্লাহ যেদিন আমাকে রহমত দান করবে, জিনিস কেনার জন্য তৌফিক দান করবে, সেদিনে আমি নেব। আমি সব সময় এভাবে সাজায় রাখি, শুধু ভিডিওর ক্ষেত্রে না, আমি সব সময় পরিপাটি করে আমার কিচেনটা সাজিয়ে গুজিয়ে রাখি। এই প্লাস্টিক জারগুলি না আমি অনেক বছর ধরে ইউজ করেছি। আমার প্রত্যেকটা জার অনেক বছরের। আমি এগুলি যখন আমি গ্রামে ছিলাম তখন কিনেছিলাম। গ্রামে আমার একটি ছোট্ট ঘর ছিল, টিন দিয়ে, চতুর্পাশে টিন আর উপরেও টিন। তো আমি মাটি দিয়ে ঘর লেপালেপি করতাম, সবাই পছন্দ করতো। প্রতিবেশী আন্টিরা এসে বলতো, বৌমা তোমার ঘরটা অনেক সুন্দর, তুমি এত সুন্দর করে পরিপাটি করে ঘর গোছাতে পারো। সবাই এসে আমার সাথে গল্প গুজব করতো, তো আমারও ভালো লাগতো। প্রতিবেশী আন্টিরা যখন আমার ঘরে আসতো আমার খুবই ভালো লাগতো। তো প্রতিবেশী আন্টিরা যখন ঘরে আসতো, একটু নাস্তা পানির ব্যবস্থা করে দিলে ওরা খেতে চাইতো না। বৌমা তোমার কথাগুলি আমাদের ভালো লাগে, তুমি অনেক মিশুক একটা মেয়ে।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি গ্রামের কথা। আসলে গ্রামের কথা মাঝে মাঝে মনে পড়ে। তো আজকে সন্ধ্যার পর আমি আর জান্নাত মিলে কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম, পাউরুটি দিয়ে কলা দিয়ে খেয়ে নিলাম। আজকে চা কফি কিছুই করিনি, কারণ আমার গ্যাসের প্রবলেমটা দিন দিন বেড়ে যাচ্ছে, তার কারণে আমি চাটা অ্যাভয়েড করছি। নাস্তা পানি ফিনিশ করে চলে আসলাম আমার কিচেনে। আপনাদের ভাইয়া কিছু সবজি বাজার আর মাছের বাজার এনেছে, তো এগুলি গুছগাছ করে নেব। আজকে আমার পছন্দের সবজি এনেছে, তো সেটি হচ্ছে বিতি বেগুন। বিতি বেগুনের চাটনি আমি খুবই পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো সবজির বাজারগুলি গুছিয়ে ফেলেছি, এখন আমি মাছের বাজারগুলি গুছিয়ে মাছগুলি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নেব। তো কাঁচা বাজারগুলি গুছিয়ে আমি এখন মাছের বাজারগুলি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নেব। আজকে রান্নাঘরে ঢুকতে একটু লেট করে ফেলেছি, কারণ আমি টিউশনে গিয়েছিলাম, টিউশন থেকে আসতে আসতে প্রায় রাতের 8টা বেজে গেছে। তো এমনি তো রাতের রান্নাটা আমার কাছে একেবারে বোরিং লাগে। আমি যখন বাবার বাড়ি ছিলাম তখন তো বাবার আদরের মেয়ে, সব বাচ্চারা তো বাবার আদর পেয়ে থাকে, মা বাবার আদরে বড় হয়। তো তখন আমি রান্না বান্না করতাম না, যেহেতু ভাবি ছিল, আমি তেমন রান্না পারতাম না, রান্নাটা করতাম না, বাহিরের কাজটা বেশিরভাগই করতাম, ঘর ঝাড়ু দিতাম, উঠান ঝাড়ু দিতাম। তাকে কাজ করে আমি আসরের আজানের আগে আমি কি করতাম, সব কিছু রেডি করে ফেলতাম। কলসি করে পানি আনতাম, একটা কোমরে আর একটা হাতে, দুইটা কলসি একসাথে নিয়ে আসতাম। তো আমার আম্মু আমাকে কি করতো, বকা দিত, তো মানুষের মুখ নজর পড়ে একেবারে শেষ হয়ে যাবি, এই কাজ করিস না আজ কখনো। তো যাই হোক, আমি এখন মাছগুলি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নেব। একটি জামার সাহায্যে মাছগুলি আমি ঘষে ঘষে একেবারে ক্লিন করে নেব। এই জামাটি আমি আমার বাবার বাড়ি থেকে এনেছি, এটাতে আমি সব মাছগুলি পরিষ্কার করে নিই। তো আমার কাছে এই জামাটি অনেক ভালো লাগে, মাছ ধোয়াতে একেবারে মাছগুলি পরিষ্কার হয়ে যায়। এই জামাগুলি আমার বাবার বড় একটা পুকুর আছে, পুকুরে এমনি এমনি হয়ে যায়। ওইখান থেকে প্রতি বছর শীতকাল আসলে ওইখান থেকে কয়েকটা জামা উঠানো যায়, পানির মধ্যে বেশি বেশি থাকে। কেন জানি না কোত্থেকে আসে এই জামাগুলি। এগুলি দিয়ে আমরা বেশিরভাগই পা ফেটে গেলে পাতে জামা দিয়ে ঘষে ঘষে পায়ের ফাটাটা ইয়া করে ফেলি, ক্লিন করে ফেলি। তো এগুলি দিয়ে পাও ঘষা যায় আর মাছ তো একেবারে ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, আমি মাছগুলি ভালোভাবে ধুয়ে ক্লিন করে এখন আমি সবজিগুলি কেটে নেব। আজকে সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করব, কাঁকরোল আর পটল দিয়ে। তো আমি মাছের মধ্যে তরকারি দিতে পছন্দ করি না, আপনাদের ভাইয়া আবার মাছের মধ্যে তরকারি না দিলে খেতে চায় না, দুইজনের দুই রকম। ওর জন্য মূলত মাছের তরকারিটা দেওয়া। আমার কাছে সবজি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করলে ভালো লাগে। আর হচ্ছে যে মাছের মধ্যে আলু দিলে ভালো লাগে, অথবা কচুর ছাড়া দিয়ে রান্না করলে ভালো লাগে। অন্য অন্য সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে না। আগে আমি পটল খাইতাম না, একদম পটলের ঘ্রাণ বরদাস্ত করতে পারতাম না। এখন আমি পটল দিয়ে একটা মুসুরের ডাল দিয়ে আমি একটি সবজি বানাই, তো এটাতে আমার ভালো লাগে। তো পটলগুলি বেশিরভাগই ভাজি খাওয়া যায়, ভাজি ভালো লাগে। সবজি কাটার পর যেই অবশিষ্ট বের হয় এগুলি আপনারা কখনো ফেলে দিবেন না, এগুলি গাছের গোড়ায় দেবেন। গাছের জন্য অত্যন্ত কার্যকারিতা এই সবজির খোসাগুলি। আপনারা আপনাদের গাছের গোড়ায় দিয়ে দেখবেন রেজাল্টটি কেমন হয়। ছাদে আমার কয়েকটা টব ছিল, লাউয়ের গাছ ছিল। তো আমি সবজি কাটার পরে যখন সবজির খোসা বের হয় এগুলি আমি গাছের গোড়ায় দিতাম। গাছের গোড়ায় দিলে গাছ অনেক সতেজ হয়, কালো হয়, তাড়াতাড়ি ফুল চলে আসে। ফুল হওয়ার পর ফলও হয়। আপনারা দেখবেন, আপনাদের গাছের গোড়ায় দিয়ে দেখবেন অনেক উপকার গাছের জন্য। তো আমি সব সময় সবজি কোটাগুলি আমি গাছের গোড়ায় দিই। এখন আমার বারান্দায় তেমন রোদ আসে না, গাছগুলি সব আমি বারান্দায় নিয়ে এসেছি। তো এখন রোদের কারণে আমার গাছগুলো তেমন, আমার গাছের প্রতি অনেক শখ। আমি সাততলাতে একটা যখন বাসা নিয়েছিলাম তখন আমার বড় একটা বেলকনি ছিল, রোদ পড়তো প্রায় 3-4 ঘন্টা। যখন রোদ পড়তো 3-4 ঘন্টা, তো আমি মনে মনে ভেবেছি এখানে কিছু করলে হয়তো হবে। তো আমি তেলের জার আছে, জারগুলি কি করেছি, তেলের জারগুলি কেটে কেটে আমি গাছ রোপণ করেছি, লাউয়ের গাছ রোপণ করেছি, কচু গাছ রোপণ করেছি। কচুর লতি খেয়ে কচুর লতির আগাগুলি আমি মাটিতে রোপণ করেছিলাম, অনেক শাক খেয়েছি ওখান থেকে। তো তারপরে টমেটো গাছ রোপণ করেছি, মরিচ গাছ, বোম্বাই মরিচের গাছ, তারপর হচ্ছে যে কি ধনিয়া পাতা, ধনিয়া যখন আমি আস্ত ধনিয়া ভিজা একদিন দুই দিন ভিজা দিয়ে তারপরে আমি মাটিতে তারপর রোপণ করেছি। সবগুলি 10-15 দিন পর ধনিয়া পাতা হয়ে গেছে। তারপরে পুরা রমজান খেয়েছি, পুদিনা পাতা খেয়েছি। যেহেতু রোদ পড়ে, রোদের কারণে সব কিছু হয়, রোদ না পড়লে কিছু হয় না। আলো বাতাস দুটোটাই লাগে গাছের জন্য। গাছ রোপণ করলে আমাদের অক্সিজেনও হয়ে যায়, তো অক্সিজেন তো আমরা গাছ থেকে নিতে পারি। তো গাছ বেশি বেশি গাছ রোপণ করাও এমনি তো সোয়াবের কাজ। তো আমি বেশিরভাগ গাছ পছন্দ করি, গাছকে ভালোবাসি। তো আপনাদের যদি কি বারান্দা থেকে থাকে, আপনারাও করে দেখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে আমার কথাতে এবং কাজে কর্মে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে গাছের প্রতি আমার একরকম ভালোবাসা, তাই এই ভালোবাসা থেকে এতগুলি কথা বলা হয়েছে। আমি ছোট্টবেলা থেকে গাছ প্রেমিক একটা মানুষ। গাছ যেখানে দেখি না কেন আমি ফেলে আসতে পারি না, কিছু গাছ রোপণ করার জন্য নিয়ে আসি। কেউ যদি কি আমাকে কিছু গিফট করতে চায়, আমি আগে বলে দেব, আমাকে গিফট করতে চাইলে আমাকে গাছ গিফট করিও, আমি গাছ প্রেমিক মানুষ। তো যাই হোক, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। এখন আমি আমার পছন্দের বিথি বেগুনগুলি আমি টেলে নেব। হালকা আছে, এগুলি হালকা আছে, টেলে নিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেশি আঁচ বাড়িয়ে দিলে এগুলি পুড়ে যায়, পুড়ে গেলে একটু দেখতে ভালো লাগে না। আজকে অফ ক্যামেরায় আমি অনেক কাজকর্ম করে নিয়েছি। ক্যামেরাতে যতগুলি কাজ করি না কেন, এইটা হচ্ছে সামান্য কাজ। এতগুলি কাজ ক্যামেরা বন্দি করলে আসলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যায়। তার কারণে আমরা অল্প কিছু আপনাদেরকে দেখিয়ে থাকি। আর ক্যামেরার বাহিরে তো অনেক কাজকর্ম থাকে, তো ঘরে প্রতিদিন অনেক অনেক কাজ থাকে, সেগুলি তো আর ক্যামেরা বন্দি করা যায় না। আসলে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার একা হাতে আমার সব কাজ গুছাতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে রাইস কুকারে আমি কিছু ভাত বসিয়ে দিলাম। তো আমি সবসময় রাইস কুকারে রান্না করি, আর চুলায় আমি তরকারিগুলি রান্না করি। তো এখন আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে মাছগুলি ফ্রাই করে নেব। আজকে কিছু মাছ ফ্রাই করে নেব টমেটো দিয়ে বা বেশি করে পেঁয়াজ দিয়ে আমি মাছগুলি ফ্রাই করে নেব। আজকে আমার তরকারি রান্না কেউ পছন্দ নাও করতে পারেন, কারণ আমরা পরিবারের সবাই ঝোল পছন্দ করি, তার কারণে আমি ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। কারণ ঝোল ছাড়া আমরা ভাত খেতে পারি না, না হয় ডাল থাকতে হবে, না হয় তরকারিতে ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। তো যাই হোক, আমি ফ্রাই প্যানের মাছগুলি সব ফ্রাই করে নিয়েছি। এবার টমেটো আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো আমার ঘরে সবাই মাছ ফ্রাই পছন্দ করে, তাই মাছ ফ্রাই করে নিলাম।
আমার বড় ছেলে যেদিন মাদ্রাসা থেকে আসবে সেদিন ও আমার রান্না খেয়ে রান্নার প্রশংসা করবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা সব সময় আমার রান্নার প্রশংসা করে আমাকে খুশি রাখার জন্য। আসলে আমার রান্না তেমন খারাপ হয় না, সব সময় মজার হয়ে থাকে। আমার পরিবারের সবাই আমার রান্নার প্রশংসা করে, পছন্দ করে। তো আমার মেয়ে তো আরও বেশি। বড় ছেলে মাদ্রাসায় হোস্টেলে থাকে, তেমন ঘরের খাবার ও খেতে পারে না। প্রায় মাদ্রাসায় এক মাস পর পর ছুটি হয়, তো ছুটি হলে 2 দিন থেকে এসে থেকে যায়। তো 2 দিনে কী বা খাবে ঘরে এসে? তো এমনি তো ঘরের খাবার না খেতে খেতে ও ঘরের খাবারও খেতে পারে না, কারণ মাদ্রাসায় একরকম খাবার, ঘরের খাবার একরকম। যখন আমার বাচ্চাদেরকে খাবার দিই, আমরা পরিবারের সবাই একসাথে যখন খেতে বসি, তখন ওরা বাবা ছেলে একসাথে হুটহাট খেয়ে উঠে যায়, আমরা মা মেয়ে তাড়াতাড়ি খেতে পারি না। যেহেতু আমার বাচ্চাটা বাহিরে খাবার খেতে খেতে অভ্যস্ত, তখন ঘরের খাবার মজার হয়। আমি যখন বলি, বাবা তোমার কি রান্না ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি খেয়ে উঠে গেছো, তখন আমার বাবা বলে, মা অনেক মজা হয়েছে, আমার একবারে পেট ভরে গেছে, আমি পেট ভরে খাইছি। আসলে আমার বাচ্চাটা ছোটোবেলা থেকে মাদ্রাসা থাকতে থাকতে ওর খাবারের স্বাদ তেমন মানে ঘরের খাবার অন্যরকম লাগে। ওইখানে সবজি দিয়ে বা মাছ দিয়ে প্রতি প্রতি সপ্তাহে একবার মাছ মাংস দেয়, তো বেশিরভাগই সবজি খাওয়া হয় মাদ্রাসায়। তার কারণে হয়তো মানে ও কম খেতে খেতে এখন বেশি খাবার খেতে পারে না, হজম করতে পারে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার প্রায় কাজকর্ম করে নিয়েছি। এদিকে আমার পছন্দের চাটনিটা এখন আমি বানিয়ে নেব। তো আজকে কিছু টালামরিচ দিয়ে আর সরিষার তেল পেঁয়াজতে থাকবে, এগুলি দিয়ে আমি এখন চাটনিটা একটু করে নেব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজকর্ম করে নিয়েছি। এখন আমার পছন্দের চাটনিগুলি আমি একটু ভালোভাবে করে নেব। তো এখানে আমি ঠালা মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে এগুলি মাখিয়ে নেব। মাছ মাংস দিয়ে যতগুলি ভাত খাওয়া যায় না, ততগুলি চাটনি আর শাক ভর্তা তর্তা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। তো আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এখন আমি টেবিলে খাবারগুলি দিয়ে দেব, সবাই মিলে ভাত খেয়ে ফেলবো। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি এগুলি কাজকর্ম করতে করতে বা রান্না বান্না করতে করতে আমার অনেক রাত হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। এই ভিডিওটি আমি 7 তারিখ করেছিলাম, কিন্তু সময় সুযোগের কারণে আমি ভিডিওটি আপলোড দিতে দেরি হয়ে গেছে। আজকে মনটা প্রচণ্ড খারাপ হয়ে আছে, ভয়েস দিতেও আমার কষ্ট হয়ে যাচ্ছে।
সব কিছু চোখের সামনে এক নিমেষে শেষ হয়ে গেছে। বিকালবেলা একটু নাস্তা করতে বসেছিলাম। বিকাল বলতে প্রায় 5টা বেজে গেছে। তখন একটু চিৎকার শোনা যাচ্ছিল আমাদের উত্তর দিক থেকে, একটু মানুষের ঝগড়াঝাটির একটু চিৎকার শোনা যাচ্ছিল। তো কোনো রকম নাস্তাটা খেতে পারছি না, মানে চিৎকারের জ্বালা। তারপর উঠে দেখলাম মর্মান্তিক একটি দুর্ঘটনা দেখে দোয়া ইউনুস পড়া শুরু করে দিলাম। তারপরে মা মেয়ে দুইজনে অনেক কান্নাকাটি করে করে ওদেরকে ডাক মেরে মেরে বলছিলাম যে, আপনারা একটু পানি দেন, পানি দেন। কেউ পানি দিচ্ছিল না। আর কলোনিতে পানি কোথায় পাবে? যারা কলোনিতে ছিল তাদের গ্যাস সিলিন্ডারগুলি নিয়ে দৌড়াদৌড়ি করে করে ওরা কোনো রকম বের হয়ে গেছে। একটা আঙ্কেলের দোকানে ছিল ওখানে, তো সবাই আঙ্কেলের দোকানটা বাঁচানোর জন্য যে যেটা পাইছে সেটা বের করে ফেলেছে। তো বের করে করে ওরা যার যার ঘরে নিয়ে গেছে। দুইটা গ্যাস সিলিন্ডার ওখান থেকে নিয়ে গেছে, আর ক্যাশের টাকাগুলি সব নিয়ে গেছে। এইরকম একটা পরিস্থিতিতে পাশে থাকবে তা ওরা আরও চুরি করে সব কিছু নিয়ে গেছে আঙ্কেলের দোকান থেকে। তো অনেকে ফায়ার সার্ভিসকে কল দিয়েছে, ফায়ার সার্ভিস আস্তে আস্তে এক্সাইজ রোড এসে জ্যামে পড়েছে। তো এক্সাইজ রোড যখন এসেছে, কেউ সাইড দিচ্ছিল না ফায়ার সার্ভিসকে। সবাই যাত্রী তুলে তুলে যার যার ব্যস্ততাতে, মানে সাইড দিচ্ছিল না কোনো রকম। তো এখানে আবার মিডিয়ার লোকও এসেছে, এসে সব কিছু ভিডিও করে নিয়েছে, সবার থেকে জিজ্ঞাসাবাদ করেছে। এই গোডাউনে অনেকে কাজ করেছে, মহিলারা, পুরুষ আর বাচ্চারা। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, যাতে কেউ বিপদের সম্মুখীন না হয়। তো ওইখানে সব কিছু পুড়ে একেবারে শেষ হয়ে যাচ্ছে, আগুনের তীব্রতা বেড়ে যাচ্ছে। সবাই পানি দেওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পানি দিলেও কাজ হবে না। যেহেতু ফায়ার সার্ভিস এসে অনেক পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করেছে, প্রায় 1.5-2 ঘন্টা মতো পানি দিয়েছে ফায়ার সার্ভিসে। একবার না, দুই তিনবার করে ফায়ার সার্ভিসে পানি দিয়েছে, একবার নিভে দিছে, আবার কিছুক্ষণ পর ঘুষি ঘুষি জ্বলে জ্বলে আবার পুরো জ্বলে উঠছে। ওরকম করে করে তিনবার পানি দিয়েছে ফায়ার সার্ভিসে। যতক্ষণ পর্যন্ত আগুন নিভে নাই, ততক্ষণ পর্যন্ত ফায়ার সার্ভিস অনেক কষ্ট করে গেছে। আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার বারান্দায় এসে এই যে প্রকৃতির দৃশ্যটা দেখে আমার মনটা একেবারে শান্ত হয়ে যেত, অনেক ভালো লাগতো প্রকৃতির দিকে তাকাইলে। এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এই কিছুক্ষণ পর পর এইভাবে আগুন যখন জ্বলে ওঠে ফায়ার সার্ভিসে, তখন পানি দিয়ে দিয়ে যাচ্ছে।
আগুন পানি দিয়ে নিভানোর পরে আবার কতক্ষণ পর ঘুষি ঘুষি এইভাবে জ্বলে জ্বলে উঠে। তারপর ফায়ার সার্ভিস আবারও সেমভাবে পানি দিয়ে যায়। একেবারে শেষ হয়ে গেছে, সবুজ আর সবুজ ছিল, কলা বাগান ছিল, সব কিছু পুড়ে গেছে। আগুন লাগার সাথে সাথে কারেন্ট, বিদ্যুৎ চলে গিয়েছিল, তো অনেকক্ষণ ধরে বিদ্যুৎ ছিল না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।